Welcome friends, D A মামলার আপডেট আজকে কিছুক্ষণ আগেই আপনাদের দিয়েছি এবং সেখানে কজ লিস্টে দেখিয়েছি কত নম্বরে রয়েছে, কিন্তু এখানে আরও একটি আপডেট রয়েছে, আপনাদের দেখাই। অবশ্যই দেখে রাখবেন, ভিডিও শেয়ার করবেন, চ্যানেল করে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন, আগামী যে ছাব্বিশে আগস্ট ডিএ মামলাটি উঠতে চলেছে, সেখানে কজ লিস্ট হয়েছে কত, চার নম্বরে হয়েছে, এটা দেখিয়েছি। কিন্তু এখানে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে বিচারপতি আবার পরিবর্তন হয়েছে। দেখুন, অনারেবল জাস্টিস চি জাস্টিস সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস মিস্টার সন্দীপ মেহতা। আগেরবারে যিনি ছিলেন প্রশান্ত কুমার মিশ্রা, এবারে দেখুন বিচারপতি পরিবর্তন হয়েছে, আবার চলে এসছেন কে? জাস্টিস সন্দীপ মেহতা। এখানে কি কোনো প্রভাব পড়বে ডিএ মামলার, সেটা আমাদের দেখতে হবে। তবে একটা জিনিস যেটা, সেটা এই যে বেঞ্চের যিনি প্রধান সঞ্জয় কারল, উনি কিন্তু আছেন, যিনি অন্য বিচারপতি ছিলেন অর্থাৎ প্রশান্ত কুমার মিশ্রা, তিনি পরিবর্তন হয়েছে, হয়ে এসেছে কে? সন্দীপ মেহতা। এবারে আমাদের দেখতে হবে যে এর ফলে এই মামলায় কোনো প্রভাব পড়ে কি না। তবে আশা করি শুনানি ওই দিনকে হবে এবং যে কদিন শুনানি আগে হয়েছে আমরা দেখেছি দীর্ঘ শুনানি হয়েছে, এবারেও আমাদের একটা আশা যে একটা ভালো শুনানি হবে। এই যে বিচারপতি পরিবর্তনের জন্য কোনো প্রভাব পড়ে কি সেটা দেখতে হবে। ধন্যবাদ।